দুনিয়ার কোন মাখলুকাতরে দেয় নাই। ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ, কবে কিয়ামত হবে। ওয়া ইউনাজ্জিলুল গাইস, কখন বৃষ্টি হবে। ওয়া ইয়ালামু মা ফিল আরহাম, মার গর্ভে ছেলে হবে না মেয়ে হবে। ওমা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা, আগামীকাল তুমি কি উপার্জন করবা, কি খাবা। ওমা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত, কোন প্রাণী জানে না সে কোন স্থানে মৃত্যুবরণ করবে। আমার ভাইয়েরা, আমি আরো একবার এখানে এসে ওয়াজ করে গিয়েছি, সম্ভবত অনেক মানুষ ওয়াজের ময়দানে ছিল, আজ তারা নাই। আমরা এখানে বছর যারা আছি, আগামী বছর নাও থাকতে পারি, কেউ কিন্তু গ্যারান্টি দিতে পারবো না হুজুর আগামী বছর আমি আবার এই স্থানে বসবো, এমন গ্যারান্টি কিন্তু কেউ দিতে পারবেন না। কিসের বাহাদুরি, কিসের জমিদারি, কিসের অহংকার? এই অহংকার একমাত্র আল্লাহর জন্য সাজা। মানুষ অহংকার করলে মানায় না। কোন মানুষ যদি অহংকার করে, সে আল্লাহর অহংকারের চাদর নিয়ে টানাটানি করে। আ'বুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ওয়া বিযিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়াল জারি যিল কুরবা ওয়াল জারিল জুনুবি ওয়াস সাহিবি বিল জামবি ওয়া ইবনিস সাবিল ওয়া মা মালাকাত আইমানুকুম ইন্নাল্লাহা লা ইউহিব্বু মান কানা মুখতালান ফাখুরা। ইন্নাল্লাহা লা ইউহিব্বু, আল্লাহ এরূপ লোকদেরকে ভালোবাসেন না। মান কানা মুখতালান ফাখুরা, যারা অহংকার করেন, কেউ কিন্তু দুনিয়াতে থাকতে পারবো না। পয়গম্বর আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ষাট হাত লম্বা মানুষ ছিলেন, একটা লাফ দিলে আধা মাইলের বেশি পার হইয়া যাইতেন। আর তুমি আমি সাড়ে তিন হাত লম্বা মানুষ, কি অহংকার! ওই আদম নবীও কিন্তু থাকতে পারে নাই। যদি থাকা যেত তাহলে পূর্বে থেকে নবীরাই দুনিয়াতে থাকতে পারত। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসেছেন। নয়শত চল্লিশ বছর বয়স যে সময় আদম নবীর, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আজরাইল রে, আমার তো আরো ষাট বছর বাকি আছে। কয় পয়গম্বর আপনার কি মনে নাই রুহের জগতে আপনার সন্তান দাউদ নবীর চল্লিশ ষাট বছর দিয়ে দিয়েছিলেন? কয় না, আমার মনে নাই। পয়গম্বর আপনি একটু ভালো করে খেয়াল কইরা দেখেন। আল্লাহ কয় আজরাইল রে, যাও যাও, আমার নবীর যেহেতু মনে নাই, আমি আল্লাহ আমার বন্ধুরে এক হাজার বছরই দুনিয়াতে রাখবো। জোরে কন্যা সুবহানাল্লাহ। এক হাজার বছর শেষ, আদম নবীর রুহটা আজরাইল কবজ করেছে সুবহানাল্লাহ। ইদ্রিস নবী আর ফেরেশতার সাথে খুব সম্পর্ক ছিল, গভীর সম্পর্ক। একদিন ফেরেশতারে কয়, বন্ধু আমার একটু আকাশে ঘুরাবা। ঠিক আছে বন্ধু, আমার সাথে তোমারে নিয়ে যাব। প্রথম আসমান পাড়ি দিছে, দ্বিতীয় আসমান পাড়ি দিছে, তৃতীয় আসমান পাড়ি দিছে, চতুর্থ আসমানে যখন গেছে দেখে আজরাইল আসতেছে, আজরাইল আসতেছে। ওই ফেরেশতা কয়, আজরাইল তুমি কোথায় যাও, কোথায় যাও? কয় রে ভাই, আল্লাহ আমারে কিছুক্ষণ আগে বলেছিল ইদ্রিস পয়গম্বর রুহটা চতুর্থ আসমান থেকে কবজ করতে হবে। আমি মনে মনে বললাম, আমি আল্লাহরে বললাম, আল্লাহ গো চতুর্থ আসমানের নবীরে পাবো কোথায়? আল্লাহ কয় তুমি যাও, ব্যবস্থা আমি আল্লাহ কইরা দেব। এখানে ইদ্রিস নবীর রুহটা কবজ করব। ইদ্রিস নবীর রুহটা চতুর্থ আসমানে কবজ করা হয়েছে। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম এত বড় শক্তিশালী নবী, তামাম পৃথিবীর বাদশা ছিলেন সুলাইমান আলাইহিস সালাম। মালাকুল মউত আজরাইলকে বলেছে, আজরাইল আমার মৃত্যুর কিছুক্ষণ পূর্বে আমারে জানাবা। আজরাইল মৃত্যুর কিছুক্ষণ পূর্বে সুলাইমান নবীরে বলছে, সুলাইমান নবী জিনদেরকে ডাক দে, বলে আমার এই প্রজেক্টের কাম তোমরা করো। আর কিছু জিনরে বলে আমার জন্য সুন্দর কইরা কাজ দিয়া গ্লাস দিয়া একটা রুম বানাও। রুম বানাইলেন। সুলাইমান নবী ওই রুমের ভিতরে লাঠি দাঁড়া কইরা দাঁড়াই রইছে, এইভাবে লাঠি বর কইরা দাঁড়াই রইছে, বৈশা রইছে। রুমটা কবজ হয়ে গেছে। এদিক দিয়ে জিনেরা কাজ করতেছে, কাজ করতেছে। আরে যখন ওই লাঠিটা গুনে খাইয়া খাইয়া লাঠিটা পড়ে গেছে, সুলাইমান নবী দাম কইরা পড়ে গেছে। সুলাইমান নবীর মৃত্যু হয়ে গেছে। মুসা নবী এত বড় পয়গম্বর, এত বড় পয়গম্বর, এত বড় দামি নবী, আজরাইল যার কাছে যাইতে ভয় পাইছে তারও কিন্তু মৃত্যুর শরবত পান করতে হইছে। বুখারী শরীফের হাদিস। আজরাইল গেছে মানুষের বেশে বিনা অনুমতিতে। মুসারে কয়, মুসা তোমার জান কবজ করব।
মুসা একটা থাপ্পড় মারছে, ডান দিকের চোখটা বাইরেই গেছে, আল্লাহর দ্বারে চলে গেছে। আল্লাহ কয়, মুসা রে, তুমি আমার পয়গম্বরের চেনো নাই, আমার পয়গম্বরের কাছে তুমি সালাম ছাড়া বিনা অনুমতিতে কেন গিয়েছো? যাও আমার পয়গম্বরের সালাম দিয়া বলবাম, আমার পয়গম্বর জানো গরুর উপরে হাত রাখেন, হাত রাখলে যতগুলো পশম পড়বে প্রত্যেকটা পশমের বিনিময় আমি আল্লাহ তার এক বছর করে হায়াত দিব। এবার পয়গম্বর বলে, আল্লাহ আমি বুঝলাম গরুর উপর হাত রাখবো, তুমি আমার এক একটা পশমের বিনিময়ে এক বছর করে হায়াত দিবা। আল্লাহ গো, এতে দুই হাজার পশম হইতে পারে, বুঝলাম আমি দুই হাজার বছর বাঁচলাম, তারপরে আমার কি অবস্থা হবে? কয় সুম্মাল মাউত, তারপরে তোমার মউত। পয়গম্বর চালাক মানুষকে, আল্লাহ আমি আর দেরি করতে চাই না, আমার রূহ এখন কবজ করতে বলেন আজরাইল রে। পয়গম্বর মুসাও চলে গেলেন। আমাদের নবী আমার মৃত্যুর ঘটনা বলা মাকসাদ না, বুঝানো মাকসাদ। কেউ দুনিয়াতে থাকতে পারবো না, আল্লাহরে ভয়।